হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। দেখো লাইটটা জ্বালাই আমি, অন্ধকারে কি দেখাবো তোমাদেরকে। লাইটটা জ্বালালাম। এখানে দেখো আমি চাপিয়ে দিয়েছি একটা কড়াই, তার মধ্যে দেখো পাস্তা একটু ভাপিয়ে রেখেছি। আর এখানে কেটে রেখেছি আমি আদা, এই সরি পেঁয়াজ আর গাজর। গাজর ঘষারটা একদম মিহি হচ্ছিলো বলে ছুরি দিয়ে একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার এটাকে আমি একটু পাস্তা বানাবো মেয়ের জন্য। মেয়ে এখনও কলেজ থেকে আসেনি, তো পাস্তাটা বানিয়ে নেবো। একটু এটা ধুয়ে নিই। এসে তাহলে খাওয়ার কোনো চিন্তা করতে হবে না, পাস্তা করে দিলে ওটাই খেয়ে নেবে। আর বেশি করেই করছি, তাহলে রাত্রেবেলাও আর ভাবছি রুটি ফুটি করবো না, রোজ রুটি খেতে চাইছে না, তো একসাথে এটা করে দেবো। ক্যাপসিকাম দেবো তার সাথে, হালকা আঁচে দিয়েছি। আর প্রচুর তেল ছিটকাবে তো, বুঝতে পারছো? পাওয়া যাচ্ছে, অন করে দিলাম, মাইনাসে দিলাম, হালকা আছে ভাজা হোক, নাহলে কাঁচা থাকবে, থেকে যাবে। বেশি তো জায়গা নেই এখানে, এইভাবে আমাকে কাজ করতে হচ্ছে, তো কোনো অসুবিধা হচ্ছে না। মেয়ে আর আমি আছি, ঘর টর বাগানো হয়নি, আমি ভাত খেলাম একটু আগে। আর মেয়ে কলেজ থেকে এলে তো কিছু তো খাবার দিতেই হবে, ওই জন্য ভাবছি একটু পাস্তাই করে দেবো। এটা আমি ক্যাপসিকামও মিশিয়ে দিয়েছি। এবার দেখো এটা ভাজা হয়ে গেছে, তোমাদের আর ভাজাটা পুরো দেখালাম না। রসুন বাটা, টমেটো, নুন, হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো একসাথে সব পেস্ট করে আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। ইন্ডাকশানে রান্না করা আমার খুব একটা অভ্যাস নেই। চলো এটা হতে হতে আর একটু পরে আরো ভিডিও করে দেখাচ্ছি। পাস্তার মশলা আমার রেডি হয়ে গেছে, মানে আমি পুরো ভিডিও করে দেখাচ্ছি না কারণ অনেক লেট হয়ে যাবে। পাস্তা ছেঁকে রেখেছি, এবারে পাস্তাগুলো আমি দিয়ে দেবো এটার মধ্যে।
পাস্তা আমার রেডি। সূর্যের লাইট পড়ছে, এই দেখো। এবার এটা একটু পাস্তা মশলা দিয়ে দেবো নামাবার আগে, আর একটু সস দিয়ে দেবো, তাহলে কমপ্লিট হয়ে যাবে। পাস্তা মশলা দেওয়া হয়ে গেছে আমার। একটু লেড়ে চেড়ে বন্ধ করে দেবো। খাবার সময় একটু সস দেবো, এখন দেবো না। তো আমার রেসিপিটা কেমন হয়েছে একটু প্লিজ তোমরা জানাবে। অন্ধকার তো ওই জন্য ভালো দেখাচ্ছে না, এবার দেখো দূরের থেকে। তো চলো এবার ভিডিওটা শেষ করি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। এবার রাখছি, বাই।